আমি মনোজ চক্রবর্তী, মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে আপনাদের কাছে অতি সম্প্রতি অর্থাৎ 23 তারিখের যে মর্মান্তিক ঘটনা ঘটেছে কালীগঞ্জ, সেই সম্পর্কে কয়েকটা কথা বলতে এসেছি। এর আগের ভিডিওতে কালীগঞ্জের রেজাল্ট সম্পর্কে যা বলেছিলাম তা অক্ষরে অক্ষরে মিলে গেছে। আপনারা দেখেছেন আসিফাজির ভোট বেড়েছে নাসিরুদ্দিন সাহেবের চাইতে, এবং এটাও দেখেছেন বিজেপির ভোট কমেছে। এখানে কোনো দ্বন্দ্ব নেই, ছিলও না, এবং বহুদিন বাদে একটা শান্তিপূর্ণ নির্বাচন পশ্চিমবাংলা দেখেছে। কিন্তু হঠাৎ নির্বাচনের রেজাল্ট পুরোপুরি বেরিয়ে যায়নি, বিজয় মিছিল বের করেছিলেন কিছু মানুষ, যাদের মধ্যে দুষ্কৃতীর সংখ্যা ছিল যথেষ্ট। তারা সকেট বোমা নিয়ে বেরিয়েছিলেন এবং বেছে বেছে বিরোধীদের বাড়ি লক্ষ্য করে বোমা ছুড়েছে। একটা ছোট্ট বাচ্চা যে পৃথিবীর অনেক কিছুই দেখেনি, অনেক কিছু দেখার আশা নিয়েই বড় হচ্ছিল, 9 বছরের তামান্না তাদের ছোড়া বোমায় নিহত হয়েছে। এটা বহুল প্রচারিত এবং এটা আমাদেরকে, যারা আমরা চিন্তা করি, যারা মমতা ব্যানার্জির উপরে আস্থা রাখি, তাদের কাছে খুব মর্মান্তিক একটা ঘটনায় প্রতিভাত হয়েছে। প্রশাসনের উচিত ছিল মিছিল যাতে না বেরোয়, আর মিছিল বেরোলে সশস্ত্র পুলিশ পাহারায় সেই মিছিল যেন যায়, সেই রকম একটা স্টেপ নেওয়া। কিন্তু পুলিশ নিষ্ক্রিয় ছিল, যার ফলে এই মর্মন্তুদ ঘটনা ঘটে গেল। এর পরের ঘটনাগুলো, ঘটনা প্রবাহ আরও অস্বাভাবিক লেগেছে যখন দেখলাম মেদিনীপুর থেকে একজনা বিধায়ক এসে তামান্নার মাকে বলছেন একটা খাম দিয়ে, ভালো লাগলো এই প্রতিবাদী মহিলা সাবিনাজিকে তিনি প্রত্যাখ্যান করলেন।
এই কথাগুলো বলছি হৃদয়ের আবেগ। মেয়েটা পৃথিবীতে অনেক কিছু দেখতে পারত এবং পৃথিবীকে তার দেওয়ারও অনেক কিছু ছিল। তার একটা আশা ছিল, তামান্না ছিল, স্বপ্ন ছিল যে সে ডাক্তার হবে, মানুষের সেবা করবে। কিন্তু নিষ্ঠুর পৃথিবী, এরাও সন্ত্রাসবাদী, এরাও সন্ত্রাসের মধ্যে দিয়েই এলাকা দখল করে যথেচ্ছ অর্থ আহরণ করে। এদের চূড়ান্ত শাস্তি নিশ্চয়ই প্রশাসন দেবে, এই প্রত্যাশা আমি রাখি। আজকে সমবেদনা জানিয়ে শুকনো সমবেদনায় কোনো কাজ হবে না। শুধু এইটুকু বলতে চাই যে এই রকম ঘটনার পুনরাবৃত্তি যেন আর না হয়, এটা প্রশাসনকে দেখতে হবে, পুলিশকে দেখতে হবে। এবং পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমার আবেদন, যাতে এই রকম ঘটনার সঙ্গে যারা যুক্ত, যে দলই করুক তারা, তৃণমূল করলে তারা হাতি ঘোড়া কিছু হয়ে যায়নি, তারা দুষ্কৃতিকারী, তারা সন্ত্রাসবাদী, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এদের চূড়ান্ত শাস্তি দাবি করছি। এই শাস্তি যেন প্রশাসন তাদেরকে দেয়। বিশেষ করে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, যিনি অনেক কাজ করেন, এই কাজটা করতে হবে, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা, সন্ত্রাস বন্ধ করা এবং যে ঘটনা প্রবাহ চলে সেই ঘটনা প্রবাহকে স্তব্ধ করে দেওয়া, যে ঘটনা প্রবাহ মানুষের বিরুদ্ধে, মানবিকতার বিরুদ্ধে। এইটুকুই আবেদন রাখলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। যদি আমাদের চ্যানেল ভালো লাগে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে এবং লাইক দেবে।